নমস্কার। প্রশাসনিক প্রধান হিসাবে তিনিই তো দেখবেন পুলিশ কোথায় কাজ করছে আর কোথায় বা হাত গুটিয়ে বসে আছে। তা না হয়ে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদের মতো জেলাতে যখন বাংলাদেশ থেকে জঙ্গিরা অনুপ্রবেশ করে ঢুকে বসে আছে, তখন তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম ভাঙল? এখন এই প্রশ্নটাই তুলছেন প্রত্যেকে। পশ্চিমবঙ্গে জাল পাসপোর্ট চক্রের রমরমা নিয়ে সমালোচনার মুখে সাংবাদিক বৈঠক করে তার দায় কার্যত ঝেড়ে ফেলে দিয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। অথচ পাসপোর্ট ভেরিফিকেশনের দায়িত্ব পুলিশের যে দপ্তরের বিরুদ্ধে, সেই ডিআইবি আধিকারিকদের বিরুদ্ধে ঘুষ খাওয়ার অভিযোগ বৃহস্পতিবার কার্যত স্বীকার করে নিলেন পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে ডিআইবিতে বড়সড় রদবদলের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রকাশ্য বৈঠকে মুখ্যমন্ত্রীর এই মন্তব্য ফের একবার মুখ পুড়ল রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের।